আগের ক্লাসে দেখলে কিভাবে শিবাজি মারাঠা বাহিনীর সাহায্যে বিজাপুরের বিভিন্ন অঞ্চল দখল করলেন। দাক্ষিণাত্যে মুঘল সাম্রাজ্যের সীমানার কাছে মারাঠা শক্তির এই উত্থানে মুঘল সম্রাট ঔরঙ্গজেব চিন্তিত হয়ে পড়েন। তখন ঔরঙ্গজেব দাক্ষিণাত্যের শাসনকর্তা শায়েস্তা খানকে দায়িত্ব দেন শিবাজিকে দমন করার জন্য। 1660 সালে শায়েস্তা খান পুনা দখল করেন। আবার 1663 সালে শিবাজি হঠাৎ করে শায়েস্তা খানের সেনা শিবিরে আক্রমণ করেন, ফলে শায়েস্তা খান আহত হন। অন্যদিকে 1664 সালে শিবাজি বন্দর নগরী সুরাট আক্রমণ করে লুটপাট চালান। শিবাজির ক্ষমতা বৃদ্ধিতে ক্ষুব্ধ হয়ে ঔরঙ্গজেব অম্বরের রাজা জয়সিংহকে দাক্ষিণাত্যে পাঠিয়েছিলেন শিবাজিকে দমন করতে। 1665 সালে জয়সিংহ পুরন্দর দুর্গ অবরোধ করেন। সেই সময় পরিবারের সাথে শিবাজি সেখানেই ছিলেন। কোন স্থান থেকে সাহায্য না পেয়ে শিবাজি পুরন্দরের সন্ধি স্বাক্ষর করতে বাধ্য হন। এই সন্ধি অনুযায়ী শিবাজি মুঘলদের 23টি দুর্গ ছেড়ে দিতে বাধ্য হন। এরপর জয়সিংহ তাকে আগ্রার মুঘল দরবারে বাদশাহ ঔরঙ্গজেবের সাথে সাক্ষাতের জন্য নিয়ে আসেন। কিন্তু জানো, সেখানে শিবাজিকে অপমান করা হয়। এর প্রতিবাদ করায় তাকে আগ্রা দুর্গে বন্দী করা হয়। কিন্তু শিবাজি ফলের ঝুড়িতে লুকিয়ে সেখান থেকে দাক্ষিণাত্যে পালিয়ে আসেন। এরপর 1670 সালে মুঘলদের বিরুদ্ধে অভিযান চালান। পুরন্দরের সন্ধির দ্বারা যে অঞ্চলগুলির ওপর অধিকার হারিয়েছিলেন সেগুলি ফিরে পাওয়ার চেষ্টা করেন। কিছু পার্বত্য দুর্গ পুনরুদ্ধার করেন, আবার বন্দর নগরী সুরাট আক্রমণ করেন। তার সাথে বেরার, খানদেশ, বিজাপুর, কানারা আক্রমণ করেন। সেই সময় ঔরঙ্গজেব আফগানদের দমনে ব্যস্ত ছিলেন, তাই সেই সুযোগে শিবাজি স্থানগুলি অধিকার করতে সক্ষম হন। 1674 সালে রায়গড়ে শিবাজির মারাঠা রাজ্যের প্রধান হিসাবে অভিষেক হয়। তিনি ছত্রপতি উপাধি গ্রহণ করেন। মারাঠাদের উত্থান কেন্দ্রীয় শাসন বা মুঘল শাসনের বিরুদ্ধে একটি বৃহৎ প্রতিরোধ আন্দোলন ছিল। অভিষেকের পরে তিনি বিজাপুর ও গোলকুন্ডার বিরুদ্ধে অনেক যুদ্ধ করেন।
এছাড়া মহীশূরের কিছু অঞ্চল তিনি দখল করে নেন। তার রাজ্য উত্তরে সুরাট থেকে দক্ষিণে কানাড়া পর্যন্ত এবং পূর্বে বাগনালা থেকে পশ্চিমে আরব সাগর পর্যন্ত বিস্তৃত ছিল। এই বৃহৎ অঞ্চল নিয়ন্ত্রণে রাখার জন্য একটি সুসংগঠিত শাসন ব্যবস্থা থাকা তো প্রয়োজন, কি বলো? তাহলে শিবাজির আমলের শাসন ব্যবস্থা কেমন ছিল সেটা তো আমাদের জানতে হবে নাকি? তার জন্য একটু ধৈর্য ধরো আর চোখ রাখো পরের ভিডিওতে। ঔরঙ্গজেব দাক্ষিণাত্যের শাসনকর্তা শায়েস্তা খানকে শিবাজিকে দমন করার জন্য দায়িত্ব দেন। 1660 সালে শায়েস্তা খান পুনে দখল করেন। 1664 সালে শিবাজি বন্দর নগরী সুরাট আক্রমণ করে লুটপাট চালান। 1665 সালে জয়সিংহ পুরন্দর দুর্গ অবরোধ করেন। পুরন্দরের সন্ধি অনুযায়ী শিবাজি মুঘলদের 23টি দুর্গ ছেড়ে দিতে বাধ্য হন। 1674 সালে রায়গড়ে শিবাজির মারাঠা রাজ্যের প্রধান হিসাবে অভিষেক হয়।